না না, দুশো টাকা নয়, মানে চারশো টাকা কিলো, যেটা দুশো টাকা প্যাকেট। অসাধারণ টেস্ট।
বহড়ুতে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার মানে আমরা তো যেখানে।
এই কাজ আমি নিজেই করেছিলাম, করে সেই মোয়াটা পাঠিয়েছিলাম।
আজ চলেছি মোয়ার শহর জয়নগরে। ডেসক্রিপশান বক্সে এখানে পৌঁছানোর রোড ম্যাপও দিয়ে দিয়েছি। জয়নগরের মোয়া হলো konokchurdhan ধানের খই, খেজুর গুড় ও গাওয়া ঘিয়ের তৈরি অতি জনপ্রিয় একটি জাতীয় মিষ্টান্ন। জনশ্রুতি আছে জয়নগরের baharu গ্রামের বাসিন্দা যামিনী বুড়ো তার বাড়ির একটি অনুষ্ঠানে konokchurdhan ধানের খই ও nolengur দিয়ে moa প্রস্তুত করেন। সেই অনুষ্ঠানে এসেছিলেন স্বয়ং শ্রী চৈতন্যদেব। তিনি moa খেয়ে খুব সুখ্যাতি করেছিলেন। ক্রমে এই moa joynagar শহরে জনপ্রিয় হয়ে ওঠে। তারপর থেকে ব্যবসায়িক ভিত্তিতে এই moa তৈরি হতে থাকে। উনিশশো উনতিরিশ সালে পূর্ণচন্দ্র ঘোষ ওরফে বুচকিবাবু এবং নিত্যগোপাল সরকার joynagar শহরে তাদের moa তৈরির কারখানা ও দোকান স্থাপন করেন। সেই সময় joynagar শহর ও তার আশেপাশে প্রায় আড়াইশোটি মিষ্টির দোকানে জয়নগরের moa তৈরি করা হয়। জয়নগরের moa উৎপাদনে shreekrishnamistannobhandar একমাত্র পুরাতন দোকান, যা উনিশশো উনতিরিশ সালে জয়নগরের moa বিক্রি শুরু করে। এই জয়নগরের moa ভারতের ভৌগোলিক স্বীকৃতি বহন করে। ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটায়, সেই কবে কবি সুকান্ত ভট্টাচার্য লিখে গিয়েছেন, তা এই দু হাজার তেইশ সালে এসে দাঁড়িয়েও প্রাসঙ্গিক।
বাজারে চলে এসেছে জয়নগরের আসল মোয়া, কিন্তু নকল মোয়ায় ইতিমধ্যে সুন্দরবন থেকে বনগাঁ ছেয়ে গিয়েছে। নকল মোয়া কিনে যেমন ঠকছেন অনেকে, তেমনি অনেকে শীতের এই প্রিয় জিনিসটির থেকে দূরত্ব আরও বাড়াচ্ছেন। নেপথ্যে ভেজাল তথা নকলের দাপট। দু হাজার পনেরো সালে জিআই বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তকমা আদায় করে নেয় জয়নগরের মোয়া। তবু খাস জয়নগরেও জাল মোয়া বিক্রি এখনও ঠেকানো যায়নি। জয়নগরের বিভিন্ন মোয়ার দোকান ঘুরতে ঘুরতে আমরা এখন এসে পৌঁছেছি শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারে। জয়নগরের মোয়ার প্রধান উপাদান konokchurdhan ধানের খই, nolengur ও গাওয়া ঘি। এছাড়াও ক্ষীর, pesta, kaju বাদাম, kismis ও পোস্ত ব্যবহার করা হয়।
নশো টাকা করতাম।
দেখুন দাদা।
দাদা, মোয়া কিনলে আহ, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো।
শীত এবারে দেরিতে, কিন্তু জাঁকিয়ে শীত পড়েছে, আনন্দ কতটা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই, আমরা তো এখান থেকে ছাড়া moa খাই না অন্য কোথাও। বহড়ুতে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার মানে আমরা তো যেখানেই থাকি এখানেই আছি।
কোথেকে আসছেন আপনি?
আমার কাছাকাছি বাড়ি, কিন্তু আমরা এখান থেকেই নিই এবং আমাদের যত আত্মীয় স্বজন কলকাতা বা কলকাতার বাইরে আছে সব আমরা এখান থেকেই সবাইকে দিই এবং সবাই খাওয়ার জন্য উৎসুক হয়ে থাকে।
মোয়ার এবারে উম, গুণগত মান, টেস্ট কেমন?
নিশ্চয়ই ভালো, শ্যামসুন্দরের moa মানে কথা হবে না, গুণগত মান অবশ্যই, না হলে দুনিয়ার সমস্ত জায়গা থেকে লোক কত দূর দূর থেকে আসছে এই moa খাওয়ার জন্য, এমনি আসে?
দা-
দোকান তো অনেক আছে।
বিগত বছরের দাম আর এবারের দাম ডিফারেন্স কিছু আছে, পার্থক্য আছে?
হ্যাঁ, ঠিকই ঠিকই আছে, একই দাম আছে দেখছি, কোয়ালিটিও ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক ঘোষ।
শীত এবারে দেরিতে এলো, প্রথম দিকে রসের গুড়ের একটু ঘাটতি ছিল, এবারে কি সেই ঘাটতি মিটেছে? জাঁকিয়ে
এখন এখন ঘাটতি মিটেছে, কিন্তু ওই শীত দেরিতে পড়ার জন্যে আমাদের প্রথম দিকে বাজারটা একটু ঝিমিয়েছিল, এখন সেই বাজারটা উঠেছে এবং বহু দূর দূর থেকে মানুষ আসছে এখানে, আমাদের এখান থেকে moa নিতে আসছেন এবং বহু মানুষ ফোন করে বলছেন যে moa পাঠিয়ে দেওয়ার জন্য। আমাদের সেরকম ব্যবস্থা এখনো হয়ে ওঠেনি, তবে ইচ্ছা আছে অনেক মানুষের মনে তৃপ্তি করার জন্য পাঠাতে পারি কি দেখবো। আসলে আমাদের অনলাইনে যায়, কিন্তু ওরা কাছাকাছি যেগুলো সেগুলো, যেমন ধরুন না বাগুইহাটি, কোথাও উত্তর বারাসাত, কোথাও নৈহাটি, এইসব জায়গা থেকে অনেক মানুষ বলছেন আমাদের moa পাঠানোর জন্য, ওরা খরচা দেবেন, সব দেবেন, সেইভাবে আমরা অনলাইনে পাঠিয়ে দিই, কিন্তু সবসময় সব হয়ে উঠছে না। হ্যাঁ, তবে আমি চেষ্টা করবো যাতে করে তারা মানুষরা moa খাবার জন্য যে উদ্বিগ্ন হয়ে থাকে তাদের যাতে পাঠানো যায় সেই ব্যবস্থা করবো।
বছরের কয়েকটা দিনই এটা পাওয়া যায়, আর অন্য বছরের তুলনায় এবছরের দাম দরগুলো কেমন কি রেখেছে?
দাম আমরা দু বছর দাম বাড়ানো হয়, এবছরে আমরা একই দাম রেখেছি, কারণ দ্রব্যমূল্য অনেক বৃদ্ধি হয়েছে। তবুও ভাবছি যত টাকা মানুষের মানে পরিষেবা দেওয়া যায়, আমাদের লাভ অংশ কম রেখেও আমরা একই দাম রেখে দেওয়ার চেষ্টা করছি।
অন্য বছরের আহ, তুলনায় এবারে আর একটা নতুন সংযোজন, যেটা জয়নগরের moa হিসেবে সারা পৃথিবীতে জিআই ট্যাগ পাওয়ার পরে নামটা আরো উজ্জ্বল হয়েছে।
এতে কি খানিকটা লাভের মুখ আপনারা দেখবেন আশা করছেন?
হ্যাঁ, জিআই ট্যাগটা প্রথম বলি আমি, এই জিআই ট্যাগটা যখন হয় জিআই পাওয়ার জন্য সেই মোয়াটা আমিই করে দিয়েছিলাম। জিআইয়ের জন্য যে মোয়াটা জিআই পেয়েছে প্রথম, সেটা আমার ম থেকেই হয়েছিল। সেটা হচ্ছে গিয়ে এই শ্যামসুন্দর থেকে হয়েছিল। আর আমি নিজে, আমি মালিক হয়েও নিজেই কাজ করি, সেই কাজ আমি নিজেই করেছিলাম, করে সেই মোয়াটা পাঠিয়েছিলাম। আমাদের সমিতিগতভাবে সেটা হয়েছিল। সমিতিতে যিনি সেক্রেটারি ছিলেন তিনি পাঠিয়েছিলেন, তাতে ওই জিআইটা আমাদের হয়েছে।
কনক কনক
অনলাইন অনলাইন যে ডেলিভারিটা যেটা আপনারা দেন, ওটা কি এক্সট্রা চার্জ লাগে না একই?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা চার্জ লাগে। যারা যারা আমাদের আছে W W W Joynagar dot com আছে, তারপরে আরও অনেক এক্সপোর্টার আছে, তারা বিদেশেও পাঠান, ইন্ডিয়ার বাইরেও পাঠান। তারা সুইডেন, আমেরিকা, কোথায় বাংলাদেশ, কোথায় অনেক জায়গায় পাঠান।
কতদিন পর্যন্ত থাকবে এই moa?
মদ খুব ঠান্ডা পড়লে এক সপ্তাহ থাকে, আর না হলে তিন দিন তো বটেই।
তিন দিন অবশ্যই থাকবে, তাতে গুণগত মানের কোনো পরিবর্তন হবে না।
না, পরিবর্তন হয়।
সর্বশেষ joynagar বহুরুর এই মোয়ার জন্য সাধারণ যারা দর্শক দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে মনে করুন, আমাদের এই দোকান তো উনিশশো আটাত্তর সাল থেকে আমরা সুনামের সহিত ব্যবসা করে আসছি। আর আমরা বাছাই করা konokchurdhan খই, খাঁটি nolengur এবং ভালো গা ঘি, এছাড়া যে অন্য উপকরণ kismis, kaju বাদাম, pesta, ছোটো এলাচ, এইগুলো দিয়ে আমরা moa তৈরি করি।
এই ফোনটা বন্ধ কর।
আমরা সেই সেই প্রথম থেকেই যা শুরু করি সেই গুণগত মান ধরে রাখার জন্য ইয়ে করি। আরও যেটা এখন করি, ক্ষীর যে অনেকে মার্কেটে ক্ষীর পাওয়া যায়, সেই ক্ষীর দিয়ে আমরা moa করি না, আমরা নিজস্বভাবে ক্ষীর আমাদের মেশিন আছে তৈরি করে দিই। আর এই জন্যেই এত মানুষ আমাদের মোয়ার কদর করেন, আমাদেরকে সবসময় ফোন করেন, বলেন, এবং সেইভাবেই মানুষ আসেন, আমরা সেইভাবে দিই। এই জন্যেই যে আমাদের যে moa, এটা অন্য যে কোনো দোকানের থেকে শতগুণে স্বতন্ত্র এই moa. সেই কারণে আমরা গ্রাহকদের কাছে আমরা এটা বলতে চাই যে এই যে মোয়ার যে গুণগত মান আমরা যে ধরে রেখেছি, এটা এই মোয়াটা আরও উন্নত, আরও এর মাধ্যমে আমরা করে মানুষের কাছে দিতে পৌঁছাতে আমরা বদ্ধপরিকর। কারণ আমাদের এই দোকান পঞ্চাশ বছরের পথে, মানে দোকান পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, তা পঞ্চাশ বছরের পথে আমরা অগ্রসর হতে চলেছি। সেই জন্যে ভালো কোয়ালিটি, মানে কোয়ালিটি অফ moa, সেটা কিন্তু আমরা দিতে মানুষের কাছে বদ্ধপরিকর এবং আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি, আগামী দিনেও সেই চেষ্টা করে যাব।
দাম দামটা কি এমন রেখেছেন যাতে একজন গরিব মানুষ, একজন অর্থনৈতিকভাবে সচ্ছল অসচ্ছল দুই মানুষই moa কিনতে পারেন?
হ্যাঁ, না, সেরকম অবশ্যই করতে হয়, কারণ আমাদের আমাদের moa বিভিন্ন কোয়ালিটি আছে। আপনার সবচেয়ে কম যে moa সেটা দুশো কুড়ি টাকা কিলো আছে, আবার সবচেয়ে ভালো moa ছশো টাকা কিলো সেটাও আছে। আমরা তো এটা বুঝি, সব মানুষ তো ওই অত দামি moa নিতে পারবে না, আর সাধারণ লোক তারা আত্মীয়ের বাড়ি যাবে, এই যাবে, আবার আমার গরুতে বাড়ি মানে তাদের moa পাঠাতেই হয়, তা সেটা সাধারণ মানুষ তারা পারবেন কী করে?
সেটা মাথায় রেখে আমরা দুশো কুড়ি টাকা কিলো আছে, তিনশো চল্লিশ টাকা কিলো আছে, চারশো চল্লিশ টাকা কিলো আছে, আবার ছশো টাকা কিলো আছে। আমার নাম বাবলু ঘোষ, আর দাদা, এই দাদার নাম রঞ্জিত ঘোষ। আমরা দুই ভাই মিলে এই ব্যবসা চালাই। হ্যাঁ, দাদা নিজস্ব হাতে মোয়া তৈরি করেন বলে আমাদের গুণগত মান এত ভালো। আমরা এই যে ভালো মোয়া যে পৌঁছে দিই মানুষের কাছে, এ দাদার এতে অবদান সর্বাধিক।
ধন্যবাদ। নেবে তো খাওয়ার কিছু
অসাধারণ টেস্ট, এই টেস্ট অন্য জায়গায় পাওয়া যাবে না। প্রতি বছর আমি এখান থেকেই নিয়ে যাই।
মোয়া খাচ্ছেন, আহ, কিরকম লাগছে?
অসাধারণ টেস্ট, এ অদ্বিতীয়, অন্য জায়গায় এরকম টেস্ট পাওয়া যাবে না।
মানে
প্রতি বছরই আমি এখান থেকে এসে নিয়ে যাই। আবারও এসছি, এবার কাজে এসেছিলাম, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি, বাড়ির আত্মীয় স্বজনের জন্য নিয়ে যাচ্ছি আজকে।
কোথায় বাড়ি আপনার? কোথেকে এসেছেন?
আমি এসেছি ঢাকুরিয়া থেকে।
ঢাকুরিয়া থেকে।
ঢাকুরিয়া থেকে।
ঢাকুরিয়া থেকে বহড়ুতে প্রচুর জায়গায় তো মোয়া পাওয়া যায়, সেখান থেকে নেননি কেন?
বল, এরকম টেস্ট অন্য জায়গায় নেই।
মানে শ্যামসুন্দরের মোয়া যে বিভিন্ন জায়গায় মানে নাম এবং দাদাগিরি জি বাংলায়ও গেছে, মানে এই যে নাম শুনে এসছেন নাকি অন্যান্য বছর নিয়েছেন তার স্বাদের জন্য?
স্বাদের জন্য, অন্যান্য বছর স্বাদের জন্য। প্রতি বছর এখানে এই স্বাদ, অন্য দোকানে সেই স্বাদ নেই। আর নামের জন্য না, প্লাস এই দোকানটাতেই প্রতি বছর নিয়ে যাওয়া হয়।
গত- গত বছরের মোয়ার দাম আর এবছরের মোয়ার দামে কতটা ডিফারেন্স আছে?
নাম আপনার?
সামান্য পরিবর্তন
সামান্য পরিবর্তন হয়েছে, টেস্ট কোয়ালিটি একই রকম একই আছে।
একই আছে, একই আছে।
আহ, কি নাম আপনার?
আমার নাম রাজীব মুখার্জি।
লোক সামলাতে পারছেন না এবং মন দিতে পারা যায় এক দোকানে
না না, দুশো টাকা নয়, মানে চারশো টাকা কিলো, যেটা দুশো টাকা প্যাকেট।